জয় গুরু। সকলকে জানাই শুভেচ্ছা এবং যথাস্থানে প্রণাম। আজ উনিশে জ্যৈষ্ঠ পরম করুণাময় শ্রী শ্রী বাবা লোকনাথ ব্রহ্মচারীর তিরোধান দিবস। বাবা লোকনাথ ব্রহ্মচারীর চরণে শতকোটি ভক্তিপূর্ণ প্রণাম নিবেদন করে আজ বাবা লোকনাথের এক অপার মহিমা, এক অপার কৃপার প্রসঙ্গ পাঠ ও আলোচনা করব। বাবা loknath brahmachary দীর্ঘ তপস্যা, দীর্ঘ ব্রহ্মচর্য পালন, বিভিন্ন তীর্থ পর্যটন ইত্যাদির পর একবার চন্দ্রশেখর পর্বতের শিখর দেশে অবস্থান করছিলেন। ঠিক সেই সময় দৈবক্রমে পরম পূজ্য শ্রী vijaykrishna goswami মহারাজ সেই চন্দ্রশেখর পর্বতের সানু দেশে ভ্রমণের কারণে সেখানে উপস্থিত হয়েছিলেন। এমন সময় গোস্বামী মহাশয় এক অদ্ভুত ঘটনা লক্ষ্য করলেন। তিনি দেখলেন যে পর্বতের নিকটবর্তী যে সমস্ত পশু পক্ষী ইত্যাদি রয়েছে, ব্যাঘ্র থেকে মহিষ পর্যন্ত সমস্ত পশু ভয়ে যেন চারদিকে দৌড়াদৌড়ি শুরু করেছে। পক্ষীগণ ভয়সংকুল কলরবে ইতস্তত উড়ে বেড়াচ্ছে। গোস্বামী মহারাজ কিছুক্ষণ সেখানে অপেক্ষা করলেন, চারদিকে লক্ষ্য রাখলেন যে ব্যাপারটা কি। কিছুক্ষণ পরে অনুসন্ধান করে তিনি বুঝলেন যে পর্বতে দাবানলের আগুন ছড়িয়ে পড়েছে। গোস্বামী মহারাজ তখন কোনো একটা নিরাপদ স্থান খুঁজছেন যে সেখানে গিয়ে তিনি একটু আশ্রয় নেবেন, কিন্তু দেখলেন যে চারদিক অগ্নিময়, চারদিকেই আগুন জ্বলছে। গোস্বামী মহারাজ যখন দেখলেন যে এখন কোনো নিরাপদ স্থান পাওয়ার কোনো সম্ভাবনা নাই, তখন তিনি ভাবলেন যা হয় হবে, এখন এই অগ্নি পরিবেষ্টিত স্থানে এখানে থেকেই শান্ত মনে ভগবানের শরণাপন্ন হই, ভগবানকে স্মরণ করি। গোস্বামী মহারাজ তখন সেই অগ্নি পরিবেষ্টিত স্থানের মধ্যে মনকে শান্ত করে এক জায়গাতে তিনি স্থির হয়ে বসলেন এবং ভগবানের চিন্তায়, ভগবানের ধ্যানে নিমগ্ন হলেন। ঠিক এমন সময় এক মহাশক্তিধর মহাপুরুষ বায়ুর গতিতে সেখানে এলেন এবং গোস্বামী মহারাজকে শিশুর ন্যায় কোলে তুলে নিয়ে সেখান থেকে তিনি গোস্বামী মহারাজকে রক্ষা করলেন। সেই মহাপুরুষ গোস্বামী মহারাজকে শিশুর ন্যায় কোলে নিয়ে সেই অগ্নিবুহ অনায়াসে ভেদ করে এক নিরাপদ স্থানে গোস্বামী মহারাজকে রেখে তিনি কোথায় যেন অদৃশ্য হয়ে পড়লেন। গোস্বামী মহারাজ দেখলেন যে ওই মহাপুরুষ যখন আমাকে কোলে ধারণ করে ওই অগ্নিবুহ অতিক্রম করছেন, তখন ওই মহাপুরুষের সংস্পর্শে ওই অগ্নিবুহ এটিও যেন শীতল বলে মনে হচ্ছিল। কিছুক্ষণ পর গোস্বামী মহাশয় সেখানে চারদিকেই অনুসন্ধান করলেন, কিন্তু সেই মহাপুরুষকে আর কোথাও দেখতে পেলেন না। পরবর্তীকালে জানা যায় যে গোস্বামী মহাশয় একবার মানস সরোবরের তীরে গিয়ে সেখানে ওই মানস সরোবরের তীরে বেশ কিছু মহাপুরুষকে, সাধু পুরুষকে ধ্যানমগ্ন অবস্থায় দেখতে পেয়েছিলেন। গোস্বামী মহাশয় ভক্তি নির্ভর চিত্তে সেখানে কিছুক্ষণ দণ্ডায়মান রইলেন। এমন সময় সেই মহাপুরুষদের একজন চক্ষু উন্মীলন করে দেখলেন যে সামনে একজন উপস্থিত রয়েছে। তিনি গোস্বামী মহাশয়কে খানিকক্ষণ নিরীক্ষণ করে তাকে বললেন যে তুই এখানে এসেছিস কেন? তোর আশ্রমের নিকটেই আমাদের থেকেও একজন শ্রেষ্ঠ মহাপুরুষ আছেন। গোস্বামী মহাশয় তখন জানতেন না যে ঢাকার এত নিকটবর্তী স্থানে বাবা লোকনাথের মতন এমন কোনো মহাপুরুষ রয়েছেন। পরম পূজ্য শ্রী vijaykrishna goswami মহারাজ ইংরেজি আঠারোশো সাতাশি সালে ডিসেম্বর মাসে বারোদিতে প্রথম বাবা লোকনাথের সাথে সাক্ষাৎ লাভ করেন। শ্রী vijaykrishna goswami যে বাবা লোকনাথের সাথে সাক্ষাৎ করতে যাচ্ছেন এ সম্পর্কে বাবা লোকনাথ আগেই বুঝতে পেরেছিলেন এবং তিনি তার এক শিষ্য শ্রী কামিনী কুমার নাগ মহাশয়কে বললেন, জানো কামিনী, আজ বিজয় আসছে। তখন কামিনী বাবু এবং আরো কয়েকজন ভক্ত নৌকাঘাটে গেলেন। তিনি গোস্বামী মহাশয়কে পথ দেখিয়ে বাবার আশ্রমে নিয়ে এলেন। গোস্বামী মহাশয় যখন বাবা লোকনাথের আশ্রমে এসছেন, বারান্দায় যখন তিনি দাঁড়িয়ে আছেন, তখনই শ্রী vijaykrishna goswami মহাশয় তিনি বললেন, দেখুন, দেবদেবী দেবদেবী ঘরের সমস্ত জায়গায়, গায়ের কাপড়েও। কামিনীবাবু এর অর্থ কিছু বুঝতে পারলেন না, কিন্তু কিছুক্ষণের মধ্যে দেখা গেল যে বাবা লোকনাথের দুই চোখ থেকে এক অপূর্ব তেজ রাশি বিনির্গত হয়ে শ্রী vijaykrishna গোস্বামীর শরীরে প্রবেশ করল। বাবা লোকনাথ তখন vijaykrishna গোস্বামীর দিকে হস্ত প্রসারণ করলেন আর vijaykrishna goswami মহারাজ বাবার চরণে এসে পতিত হলেন। এই সময় কামিনীবাবু শ্রদ্ধেয় vijaykrishna goswami মহারাজকে জিজ্ঞাসা করেছিলেন, বলেছিলেন, ব্রহ্মচারীতে কি দেখিতে পাইলেন? এতে গোস্বামী মহারাজ বললেন, আমার কথা কি তুমি বিশ্বাস করিবে? একথা বলে গোস্বামী মহাশয় বললেন, তার নিচের উক্তি, আমি বহু সাধু সন্ন্যাসীর আশ্রমে গিয়াছি, কোন স্থানে কিছু নাই, কোন স্থানে এক আনা, কোন স্থানে দুই আনা, কেবল এক স্থানে চারি আনা দেখিয়াছি। আবার কোন আশ্রম সম্বন্ধে এমনও ধারণা হইয়াছে যে যতক্ষণ সেই আশ্রমে রহিয়াছি ততক্ষণ আশ্রমস্থ সাধুর প্রভাব বুঝিয়াছি, আশ্রমের বাহির হইলেই সমস্ত চলিয়া গিয়াছে। কিন্তু এক্ষণে যাহা শুনিয়া আসিয়াছিলাম তাহা অপেক্ষা অনেক বেশি দেখিতে পাইয়াছি। গোস্বামী মহাশয় দেখলেন যে বাবা লোকনাথের সর্বশরীর দেব দেবীময়, তার গাত্র বস্ত্র দেবময়, এমনকি বাসগৃহ পর্যন্ত দেবদেবীময়। বাবা লোকনাথের প্রতি রোমকূপে তিনি দেবদেবীদের দর্শন পেয়েছিলেন। এই সময় বাবা লোকনাথ শ্রী vijaykrishna গোস্বামীকে বলেছিলেন, জীবনকৃষ্ণ, তোর চন্দ্রশেখরের দাবানলের কথা স্মরণ আছে কি?
এতে গোস্বামী মহাশয় বুঝতে পেরেছিলেন যে এই মহাপুরুষই তাকে সেই অগ্নিবুহ থেকে রক্ষা করেছিলেন। গোস্বামী মহাশয় এই মহাপুরুষের সঙ্গ লাভ করে, তার আশিস লাভ করে ধন্য হয়েছিলেন। আজ এই পর্যন্তই, নমস্কার।